Our country and all of his friends very proud. But I'm very proud of Turkey.
স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক বৈঠকে বসেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ al-Sharaa.
Leader of Syria. Yeah. Becoming the leadership.
বৈঠকে সিরিয়াকে সফল দেশ হিসেবে গড়ে তুলতে সম্ভাব্য সবকিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। সিরিয়া ইসরায়েলের মধ্যে সম্ভাব্য নিরাপত্তা চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করছে বলেও জানানো হয়।
Gets along very well with Turkey. President Erdogan is a great leader. Erdogan's a great leader and very much in favor of what's happening in Syria.
এদিকে ওভাল অফিসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শারাকে একজন শক্তিশালী নেতা হিসেবে অভিহিত করেন Trump.
We have to make Syria work. Syria is a big part of it. I think it is working it really well.
শারার অতীত নিয়ে প্রশ্নের জবাবে সবারই কিছু কঠিন অতীত রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
We're working also with Israel on, you know, getting along with Syria, getting along with everybody.
গণমাধ্যম বলছে, সিরিয়ার প্রথম কোনো প্রেসিডেন্ট হিসেবে আল শারার ওয়াশিংটন ডিসি সফরের প্রধান লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেয়া। এ বিষয়ে ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকও করেছেন তিনি। তবে যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, সিরিয়ার ওপর সিজার আইন অনুযায়ী আরোপিত নিষেধাজ্ঞা স্থগিতের সময়সীমা আরও ছয় মাস বাড়ানো হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা সম্পূর্ণ তুলে নেয়ার ক্ষমতা শুধু মার্কিন কংগ্রেসের হাতে ন্যস্ত বলেও জানানো হয়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
একসময় যুক্তরাষ্ট্রের চোখে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত এবং যাকে গ্রেপ্তারে এক কোটি ডলার পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছিল, সেই সাবেক ইসলামপন্থী বিদ্রোহী নেতা al Sharaa এখন নিজেকে রাষ্ট্রনায়ক হিসেবে পুনর্গঠিত করেছেন। তার নেতৃত্বে বিদ্রোহী জোট গত বছরের ডিসেম্বরে সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে আসাদ পরিবারের অর্ধ শতাব্দীরও বেশি সময়ের স্বৈরশাসনের অবসান ঘটায়। নাসরিন রুমি, সময় সংবাদ।